আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফ থেকে আপনাদের স্বাগতম ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আমার গোলাপ গাছ, গোলাপ রানী গাছে এই রিপোর্ট করব। তার মানে ছোট্ট অবস্থায় একটা পাঁচ ইঞ্চি বালতিতে রোপণ করা ছিল, আজকে আট ইঞ্চি আট ইঞ্চি একটা টবে দিব। আর এই যে আমার একটা গাঁদা ফুল কিনে আনছিলাম হাট থেকে দশ টাকা দিয়ে, ছোট্ট একটা চারা পাঁচ ইঞ্চি বালতিতে আমি রোপণ করছিলাম। এটা হোক আজকে আট ইঞ্চি ইয়েতে দিব, টপে দিব। টপ আমি রেডি করছি, এই যে দুইটা টপ একশো টাকা নিচ্ছে, দুইটা টপ আমি আনছি। দুইটা টপে আমি দুইটা ফুল গাছ দিব। আর নিছি এক বাক হলো আমার পুরান গার্ডেন সয়েল, মানে পুরান মাটি আছিল গার্ডেনের, তার মধ্যে এক মুঠা বালু, নদীর বালা মিশা নিছি। এই যে এর মধ্যে কাঠের গুঁড়া টুড়া, গোবর গোবর সারটার কিছু হয়ে গেছে পুরান মাটি যেহেতু। আর এক বাক নিছি আমি এই যে ই পাতা পচা সার, আমার পাতা পচা সার আছে ইনশাল্লাহ বহুত, নিজে হাতে বানাই না, এই পাতা পচা সার নিছি। এক বাক পাতা পচা সার, এক বাক মাটি। এর মধ্যে এই যে এক মুঠাই নিব নিম কেক পাউডার মিশাই নিব। এই যে নিম কেক পাউডার মিশাই নিলাম অল্প, তার মানে ফুল গাছ না, অল্পই দিব লাল পটাশ এমওপি। তার মানে এর তার খাওয়া বস্তু না, ফুল হলো ই দিয়ে দিলি ফুল ভালোভাবে ফুটবে। আমি শাক সবজি দিই না, কিন্তু ফুল গাছে মাঝে মাঝে অল্প অল্প দিই। অল্প চুন দিব যাতে পোকামাকড় ফাঙ্গাস না হয়। আর অল্প দিব আমি কি ডিএপি সার, যাতে যেন গাছটার গ্রোথ ভালো হয়। এমনি দিই নেই ডিএপি ডেপ সার, অল্প করে দিলাম কয়টা। এখন ভালো করে ভালোভাবে মিশিয়ে দিব, ভালোভাবে মিশাবো। অল্প ডিএপি ই পটাশ দিলি ফুল গাছের গ্রোথ ভালো হয়, ফুল বেশি ফোটে, ফুলের সাইজও ভালো হয়। আমরা তো আর এটা শাক সবজি বা ফল গাছে দিলাম না, ফুল গাছে দেওয়াই যায়, রাসায়নিক কিছু দেওয়াই যায়।
এইরকম করে মাটি তৈরি করে ফুল গাছ রিপোর্ট করলি বারো মাস ইনশা ইনশাল্লাহ ফুল পাওয়া যাবে। এর মধ্যে দিলাম পাতা পচা সার। পাতা পচা সার হলো সব সারের বাপ, যত সার পাও পাতা পচা সারের নাগাল কোনো সারই নেই। এর ভিতরে সব ধরনের ই থাকে, গুণাগুণ থাকে। এটা ভরবো। বহুত দিন ধরে রিপোর্ট করার চাই, ছোটো হয়ে গেছে, পানি থাকে না, পানি দিলে খালি পানি পড়ে শুকা যায়। তার মানে এখন টব পরিবর্তন করতে হবে, এর মানে টব পরিবর্তন করা। বাবা কাটা রে গোলাপ গাছে, বাবা রে বাপ কাটা। চারপাশে থেকে মাটি অল্প ছাড়া দিই। বালা নদীর বালা দেয়া এই ডাল কাটিং করছিলাম, সেই নদীর বালা রয়ে গেছে। বিসমিল্লাহ। এ আমার টব এটাও ছোট হয়ে গেছে, বড় টবে দিতে আসছিল, ভুল হয়ে গেল। টব এটা ছোটই হইল বোধ হয়, তলে মাটি দেওয়া যাবে না, আর তলে থেকে মাটি ছাড়াইতে হবে। ও আরও ফুল গাছের জন্য আরও বড় লাগছিল এটা। খালি নদীর বালা দেখি, নদীর বালার ভিতরে গাছ, ডাল কাটিং করছিলাম, সেই কাটিংয়ের থেকে এই গাছ হয়েছে। এটা কেনা গাছ না, আমার নিজের হাতে কাটিংয়ের গাছ। আর অল্প সাইডে দিই। এটা দশ ইঞ্চি একটা বালতির দেওয়া লাগছিল, আমি রাখলাম আট ইঞ্চি। আর এই কয়েক মাস চলুক, তারপর বড় তাই না রোপণ করবো।
গাছটা হাইলা গেছে অল্প, থাক, এখন হবে। তলে দিই খালি নদীর বালা, নদীর বালার মধ্যেই গেছিলাম, রিপোর্ট করছিলাম, এই কাটিং করছিলাম, সেই নদীর বালাই আছে। তারপর সেলে সেলে দিব। তারপর গাছটা অল্প টপটা অল্প বড় হলে ভালো হলে হয়। ছোটো গাছ হিসেবে ভালো ফুল ফুটে, ডেইলি ফুল ফোটে। আর ফুল ফোটা ধরছে থেকে আর ফুল ফোটা বাদ নেই। ফুল গাছ কার ভালো না লাগে, সবেরই ভালো লাগে। হিন্দু তো ফুল ছাড়া কামই নাই, মইলি ফুল লাগে, জনতা থাকলেও হিন্দুগুলো ফুল লাগে, মুসলমানেরও কম না। ফুল দেখে সবেরই মন শান্তি। ফুল হলো পবিত্র, মনকে শান্তি যোগায়, মনকে ভালো রাখে। টব ছোট হয়ে গেছে, যতই খসাই না থাক, এখনকার কতদিন থাক হবে, তারপর দেখা যাবো। এখানে এই ফুল গাছটা রোপণ করি। এই ফুল গাছটা তো শিকা দিয়া ভর্তি, তলে দিছি মরা পাতা আরো। এখানে খুলে রেখে দিই। কাম করা যায় না। হুম, হয়ে গেল। এইভাবে সবই রোপণ করবেন। গাছটা না ঠিক করে বানিয়ে দিতে হবে, আসলে বেকার হচ্ছে।
একটা ছোট্ট একটা গাছ এনেছিলাম দশ টাকা যায়, বেশি করে আনি নাই, এই গাছ হবো হয় না না হয় সেই জন্য একটা গাছ না, এই গাছটা দেখেন কি সুন্দর হয়েছে, কলি টলি কলি আসছে, ফুল বার ফুলবো কোন দিন আল্লাহ জানে। হয়ে গেল দুইটাই গাছে রিপোর্ট করা হয়ে গেল। বান্দা দিব কি সুন্দর হবো। তারপর একবারে ছোটো হয়ে গেছে, ছোট্ট একটা বালতির মধ্যে আসছিল, কিন্তু এই ডাল গোলাপ ফুলের ডাল ই হয়েছে। হোক দুই চার মাস পরে বড় দশ ইঞ্চি একটা ইয়ে না, আবার রিপোর্ট করে দিব, কোনো অসুবিধা নেই। ডালগুলো অল্প ছাঁটাই করে দিই, ডালগুলো বেশি হয়ে গেছে, ছাঁটাই করলে আর কদিন ফুল ফুটবো না। আমার কি সুন্দর গোলাপ রানী ফুল, গোলাপ রানী, এগুলা ফুল ফুটছে, সেগুলা কাইটে দিব। ফুল ফোটাবো না, রাখবো না। গাছটা এখন ভালো হবো, গ্রোথ হবো। দিলাম খানিক আকাশ ছাটাই করে। এরকম সবাই রোপণ করবেন, রিপোর্ট করবেন, কোনো অসুবিধা নাই। দেখেন যে আমি কাটাই ছাটাই করে দিলাম, এখন আবার নতুন করে গ্রোথ নেবে সুন্দরভাবে। নতুন গাছ না, গাছটা বেশি মোটা হয় নাই, কিসের জন্য বা আমি এর মধ্যে গোবর সার খানিক দিয়ে দিব, কারণ মাটি কম নাই, এরা তো মাটি দেবো না, খানিক গোবর সার দিয়ে দিব, তাহলে ফুল গাছটা ভালো হয়। আমি পানি দিয়ে দিব। ভিডিওটা বড় করবো না। দেখেন কি সুন্দর কলি আসছে আবার গাঁদা ফুলে। এটা গোলাপ ফুল করা হইলো। আমার টমেটো গাছ হয়েছিল, দেখেন কি সুন্দর। এর এর গোড়াতে টমেটো গাছ হয়েছিল। আমি ওই বালতি একটাতে নাগা দিয়ে দিই, হয় নাকি। হচ্ছে আমার আজকে পর্যন্ত আমার কপির আপডেট। কপি, ওলকপি দেখেন, ওলকপি আরম্ভ হয়েছে হওয়া, ওলকপি হয়ে হয়ে উঠতেছে, ওলকপি হইতেছে। এগুলো ওলকপি, সব ওলকপি। আর এই যে ফুলকপি দেখেন, আমার ফুলকপির অবস্থা। একটা পাতা দেখেন কি বড় বড় হয়েছে, দেখেন একটা পাতা কত বড় বড় হয়েছে। এগুলো ফুলকপি, ফুলকপি আছে, বাঁধাকপি কোনটা আছে না জানা, বড় হলে সে ধরলে ধরার পরে দেখা যাবে কোনটা কি কপি, তখন বুঝবো কোনটা কি কপি। যে দেখেন ইনশাল্লাহ ভালোই হয়েছে। সবাই দোয়া করবেন, এইরকম সবাই রোপণ করেন আমার মতো, যাতে সবেরই হয়, সবাই যেন খাইতে পারেন। আমার ক্ষীরা ক্ষীরা গাছ দেখেন কি সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে ক্ষীরা গাছ, শশা গাছ, এই ঠান্ডা দিনে শশা গাছ, এই ঠান্ডা দিনে আমার শশা দেখেন, ঠান্ডার দিনে শশা দেখানো একটা ভাগ্যের কথা, তাই না? দেখেন শশা, এই যে ঠান্ডার দিনে শশা দেখান কি ভাগ্যের কথা না? এই যে দেখেন শশা, এই দেখেন শশা, তিনটা খার্য ফলি করায় আরও আসছে বহুত। এ দেখেন একে এই ইয়ে কাঠ বিড়ালিয়ে ডোকা খাইতে নিয়ে গেছে, কি ধরবো? কাঠ বিড়ালি এইরকম অত্যাচার করে, খাইলে আগা গোড়া খায় ফেলায়। এখানেও আসছে আর এই যে গাছ মাশাল্লাহ আরও ধরবে। ভিডিওটা লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সবাই জন্য দোয়া রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।